আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার পিছে কিছু মুরব্বী চাচারা আছে, তাদেরকে নিয়ে আজকে আমাদের গেম হবে। কাকারা কিন্তু ইতিমধ্যে আমাদের দেখে একটু আতঙ্ক আছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
ইসাক।
ইসাক আলী নাকি?
জি
নেমে আসেন, নেমে আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ায় থাকেন। আমরা হচ্ছে আরো একজনকে নেব, দেখি কাকে নেওয়া যায়। চাচা আপনার নাম কি বলেন? আব্দুল মজিদ, সুন্দর নাম। চলে আসেন, চলে আসেন। হচ্ছে মজিদ চাচা, জোরে আসেন, একটু জোরে আসেন, জোরে আসেন, জোরে আসেন, জোরে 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 জোরে, ফাস্ট। এখানে আসেন, এখানে আসেন। আপনারা তো ভাই ভাই নাকি?
জি হ্যাঁ ঠিক আছে।
কিন্তু আমাদের তো চাচা। ঠিক আছে, এখানে আসেন, এখানে আসেন, এখানে দাঁড়ান। আপনি এখানে দাঁড়ান। ছাতা নিয়ে আসছেন কে? এই মনে আমার এমন আসেন, এমন আসেন। দেন আপনার ছাতা এখন বিক্রি, ধরে রাখো তো। হ্যাঁ রেডি বন্ধুগণ, এখন কঠিন একটা খেলা হবে। দুইজনে তো গাড়ি চালান নাকি?
জি গাড়ি।
আপনিও গাড়ি, আপনিও গাড়ি। ছোট ভাই নিয়ে আসেন। এই নেন এটা, এই নেন এইটা। এই দুটার মধ্যে হচ্ছে দেখেন হচ্ছে বল আছে। এই বলগুলো এই দিক করে, ঠিক আছে, দুই হাতে ধরে ঝাঁকায় ঝাঁকায় বের করতে হবে। যে আগে বের করতে পারবে সে বিজয়। তার জন্য যে আছে কি পুরস্কার, খেলা শেষে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা,
মনে করেন যে 3-4 দিনের ইনকামের পুরস্কার আজকে পেতে পারেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনারা কি বলেন? শুরু করবো খেলা? শুরু করবো? ওকে, 1 2 রেডি, শুরু করবো?
করেন।
1 2 3 শুরু। হ্যাঁ শুরু। জোরে, এইভাবে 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 ধরে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে, এইভাবে করে, এরকম এরকম করে, এইভাবে করে।
আচ্ছা বাবা মানে
কঠিন খেলা চলতেছে কিন্তু, কঠিন খেলা। এরকম দেখা যাক, দেখা যাক, দেখা যাক। Left or right. এখন আস্তে আস্তে, আস্তে আস্তে, অত গেলে হবে না। আস্তে, এখন আস্তে, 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 এখন আস্তে, এখন আস্তে। এই দাদা গাড়িটা বন্ধ। এখন আস্তে আস্তে আস্তে, এখন আস্তে আস্তে করেন। দেখা যাক, দেখা যাক। চাচা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা বল এখানে এরকম থাক, এটা ফেলে দেন, এটা ফেলে দেন। দেখেন শুধু শক্তি থাকলেই হয় না, কৌশল জানতে হবে। হ্যাঁ উনি অনেক ভালো খেলছিল না?
কাজে ফেলাল
অনেক ভালো খেলছিলেন, কিন্তু একটু লাস্টে ফিনিশিং এ যায় আপনার বলে হয়ে গেছে। কাকা কিভাবে খেললেন বলেন তো?
যা খাবার করলাম
জায়গা বের করলেন। আগে কি কখনো খেলছেন এমন খেলা?
না।
কখনো খেলেন নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খেলা তো শেষ, এখন আপনারা চলে যান নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ কেমন লাগলো খেলা, কেমন লাগলো?
হ্যাঁ অসুবিধা ভালো ভালোই লাগলো।
পুরস্কার দেওয়া লাগবে? হ্যাঁ পুরস্কার দেওয়া লাগবে। এমন খেলা কখনো দেখছেন?
আপনি বলছেন দেখি নেই, দেখি তো পুরস্কার দিবেন আপনি।
ও মানে বলছে যেন দিতে হবে, বলছে যেন দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনার খেলা দেখছি, আপনি পুরস্কার দেন।
আমি পুরস্কার, আমার খেলা দেখছেন? আচ্ছা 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 আচ্ছা, কি পুরস্কার দেওয়া যায় বলেন তো ভাই, কি পুরস্কার দেওয়া যায়?
হ্যাঁ দেখছি আমি। এখন আপনি কি দিবেন সেটা আপনি ভাবি বলেন।
ও এটা আমাদের ব্যাপার, পুরস্কার দেওয়াই লাগবে ভাই।
হ্যাঁ দেন। আপনাদের ইচ্ছা।
হ্যাঁ পুরস্কার দিতেই হবে, ঠিক আছে। তাহলে বিজয় হচ্ছে আমাদের এই না, ওনাদের একটা হাত তালি হবে না সবাই মিলে?
আচ্ছা কাকা, খুব ভালো খেলছিলেন। দেখেন এটা আমাদের সত্য একটা খেলা ছিল অ্যামেজিং ফুড গেমের পক্ষ থেকে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে সান্ত্বনা নাকি? এটা হচ্ছে আপনার সান্ত্বনা পুরস্কার। সবাই হাত তালে, সবাই খুশি। এটা হচ্ছে আপনার সান্ত্বনা পুরস্কার। জিতলে বলছিলাম যে আরো একটি বেরিয়েছিল, এবার দেখেন জিতালার কি আছে নাকি, একটু দেখেন। আচ্ছা এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের বিজয়ের পুরস্কার। সবাই জোরে হাত তালে। হ্যাঁ খুশি তো? হ্যাঁ আরো কিছু কি লাগবে?
দেন, আরো দেন। হ্যাঁ,
সবাই জোরে হাত তালে।
আপনারা যা দেবেন তাই লাগবে।
আপনার এক মাসের বাজার, আপনার পুরো এক মাসের বাজার। খুশি? হ্যাঁ কি বলছিলাম যে 3-4 দিনের ইনকাম একবার হবে, 3-4-5 দিনের ইনকাম। কেমন হলো ভাই, কেমন হলো বলেন তো?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ ওনারা তো মানে স্বাভাবিকভাবে যে লিমিটেড ইনকাম করে, তাই না? তো বন্ধুগণ এই ছিল আমাদের ছোট্ট খেলা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অ্যামেজিং ফুড গেমের ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।